সাধারণ সম্পাদক মাইনুদ্দিন ভূঁইয়া চিশতি, সাংগঠনিক সম্পাদক খতিব সাহেব।
সকলে আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা একসাথে কাজ করব। সকলে আমরা মিলে চাঁদাবাজদেরকে প্রতিহত করব, সমাজে মাদক প্রতিহত করব। এই আশা ব্যক্ত করে সকলকে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কুমিল্লা মহানগরের উপস্থিতি এবং অতিথিবৃন্দ, মুসল্লিয়ান সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে এই সময় কথা বলার সময় নেই। আমরা কিছুক্ষণের মধ্যে ইফতারের প্রিপারেশন নিয়ে এখানে এসেছি। আমাদের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ সবাই আসবেন, ওনাদের কথা শুনবেন। আমি এখানে আপনাদের সাথে দেখা করতে এসেছি, আমি আরেক জায়গায় গিয়ে ইফতার করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, দেখা যাচ্ছে যে মহানগর বিএনপির সম্মানিত নবনির্বাচিত সাধারণ সম্পাদক, মানবতার ফেরিওয়ালা, কুমিল্লা বিবেকের প্রতিষ্ঠাতা জননেতা মোহাম্মদ ইউসুফ মোল্লা টিপু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে আজকের ইফতারের পূর্ব মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের পুত্র আরাফাত রহমান কোকো এবং এই 24-এর আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য এবং বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া করার জন্য, আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যুবনেতা, কুমিল্লা মহানগর বিএনপির নবনির্বাচিত সভাপতি জননেতা উৎপাদুল বারী আবু ভাইকে, জননেতা উৎপাদুল।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা মহানগরীর ১৫ নং ওয়ার্ড বিশেষ দোয়া এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ১৫ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় ভাই সৃষ্টি ভাই উপস্থিত আছেন। এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য, জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, মঞ্চে উপবিষ্ট কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী
করব যারা এই 5ই আগস্ট আন্দোলন সংগ্রামে আহত হয়ে এখনো হাসপাতালে অসুস্থ অবস্থায় আছেন।
বক্তৃতা দেওয়ার সময় এটা না, আমার সাথে যারা আছে নেত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে দ্রুততম সময় সুস্থ করে তোলে। চলেন আমরা দোয়া করি আমাদের দলের মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আমরা দোয়া করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যেন আল্লাহ দ্রুততম সময় দেশে এনে দেশের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ এবং তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়, ওনাদেরকে দেয়। আমরা বিএনপি হিসাবে দল থেকে স্পষ্টভাবে এটা ঘোষণা করতে চাই, আমাদের দলের কোন লোক, আমাদের দলের পরিচয়ে কোন লোক যদি এমন কোন কর্মে অংশগ্রহণ করে বা দেখেন যে আপনি সমাজের জন্য ক্ষতিকারক এমন কোন কর্মের সাথে জড়িত, আমি জোর হাত করে আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ওই লোক যদি আমিও হই, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমাকেও মাপ দেবেন না। যদি আমি অন্যায় করি আমার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমার উরুজাত সন্তানও যদি এর সাথে জড়িত হয়, ধরে পুলিশের হাতে তুলে দেবেন। অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে বাংলাদেশ দুঃশাসন মুক্ত হয়েছে। এই রক্ত যেন বৃথা না যায়, এই জীবন যেন বৃথা না যায়। আসেন আমরা সবাইকে সবাই এই তার মাহফিলে সবাইকে সবাই দোয়া করে, হে আল্লাহ, আমি যে কয়দিন বেঁচে থাকি আমি যেন সৎ এবং হক হালালি রোজগারের মাধ্যমে জীবন যাপন করার তৌফিক তুমি আমাকে দাও। হে আল্লাহ, আমাকে তৌফিক দেন, আমি নিজে যেন সৎ হই, অন্যকে যেন সৎ হতে উৎসাহিত করতে পারি। আসেন, আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে অবশ্যই অন্যায় থেমে যাবে, এই দেশ সুন্দর হবে, কুমিল্লা সুন্দর হবে, এই ওয়ার্ড সুন্দর হবে, বাংলাদেশ সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য এখানে শেষ করছি।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار.
يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ ইসলামী মসজিদ সাথে মাদ্রাসার অনেক হুজুরের ইফতারের পূর্ব মুহূর্তে তোমার হাবিবের সামনে সালাতু সালাম পাক সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তোমার রহমত হাত বাড়াইল তামাম করেন নবী ফসিলা করে নবীদের আওলাদ পাক বন্দে তোমার সালাম দরবারে পৌঁছায় দেন আহলে বাইত। وعلى آل سيدنا مولانا অন্ধকারে অন্ধকার।